হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা বর্ণ দিয়ে শব্দ গঠন শিখব। ঘর, ঘ বয়শূন্য র, ঘর। ফল, ফ ল, ফল। দই, দ রসই, দই। খই, খ রসই, খই। বন্ধুরা, এখন আমরা আকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বাবা, ব আকার বা, ব আকার বা, বাবা। চাচা, চ আকার চা, চ আকার চা, চাচা। রাজা, বয়শূন্য র আকার রা, বর্গের জ আকার যা, রাজা। মালা, ম আকার মা, ল আকার লা, মালা। বন্ধুরা, এখন আমরা হ্রস্বইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চিঠি, চ হ্রস্বইকার চি, ঠ হ্রস্বইকার ঠি, চিঠি। দিদি, দ হ্রস্বইকার দি, দ হ্রস্বইকার দি, দিদি। তিমি, ত হ্রস্বইকার তি, ম হ্রস্বইকার মি, তিমি। ডিম, ড হ্রস্বইকার ডি, ম, ডিম। চিল, চ হ্রস্বইকার চি, ল, চিল। গাড়ি, গ আকার গা, ডয় শূন্য র হ্রস্বইকার রি, গাড়ি। বাড়ি, ব আকার বা, ডয় শূন্য র হ্রস্বইকার রি, বাড়ি। বন্ধুরা, এখন আমরা দীর্ঘইকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নীল, ন দীর্ঘইকার নি, ল, নীল। পরি, প বয়শূন্য র দীর্ঘইকার রি, পরি। গাভী, গ আকার গা, ভ দীর্ঘইকার ভি, গাভী। নীর, ন দীর্ঘইকার নি, ডয় শূন্য র, নীর। শশী, তালিবর স, তালিবর স দীর্ঘইকার শি, শশী। তীর, ত দীর্ঘইকার তি, বয় শূন্য র, তীর। বন্ধুরা, এখন আমরা হ্রস্বকার যুক্ত করে শব্দ গঠন শিখব। চুল, চ হ্রস্বকার চু, ল, চুল। খুকু, খ হ্রস্বকার খু, ক হ্রস্বকার কু, খুকু। পুতুল, প হ্রস্বকার পু, ত হ্রস্বকার তু, ল, পুতুল।
মুকুল, মরস্যকার মু, করস্যকার কু, ল, মুকুল। কুকুর, করস্যকার কু, করস্যকার কু, বয়শূন্য র, কুকুর। বন্ধুরা, এখন আমরা দীর্ঘকার যুক্ত করে শব্দ গঠন শিখব। কুল, ক দীর্ঘকার কু, ল, কুল। মূল, ম দীর্ঘকার মু, ল, মূল। ময়ূর, ম অন্তস্তীয় অদীর্ঘকার উ, বয়শূন্য র, ময়ূর। নূপুর, ন দীর্ঘকার নু, পরশুকার পু, বয়শূন্য র, নূপুর। বন্ধুরা, এখন আমরা ঋকার যুক্ত করে শব্দ গঠন শিখব। গৃহ, গ ঋকার গৃ, হ, গৃহ। তৃণ, ত ঋকার ত্রি, মধ্যাহ্ন, তৃণ। শৃগাল, তালিব স ঋকার শ্রী, গ আকার গা, ল, শৃগাল। বন্ধুরা, এখন আমরা একার যুক্ত করে শব্দ গঠন শিখব। ছেলে, ছ একার ছে, ল একার লে, ছেলে। মেয়ে, ম একার মেয়ে, অন্তস্তীয় অ একার এ, মেয়ে। জেলে, বর্গের জ একার জে, ল একার লে, জেলে। খেলা, খ একার খ্যা, ল আকার লা, খেলা। বেল, ব একার ব্যা, ল, বেল। বন্ধুরা, এখন আমরা ঐকার যুক্ত করে শব্দ গঠন শিখব। বৈশাখ, ব ঐকার বই, তালিবস্য আকার সা, খ, বৈশাখ। শৈশব, তালিবস্য ঐকার সই, তালিবস্য ব, শৈশব। বৈঠা, ব ঐকার বই, ঠ আকার ঠা, বৈঠা। বন্ধুরা, এখন আমরা ওকার যুক্ত করে শব্দ গঠন শিখব। ভোর, ভ ওকার ভো, বয় শূন্য র, ভোর। দৌড়, দ ওকার দো, বয় শূন্য র, দৌড়। ঢোল, ঢ ওকার ঢো, ল, ঢোল। ঘোড়া, ঘ ওকার ঘো, ড শূন্য র আকার রা, ঘোড়া। পোকা, প ওকার পো, ক আকার কা, পোকা। মোরগ, ম ওকার মো, বয় শূন্য র, গ, মোরগ। দোলনা, দ ওকার দো, ল, দন্ত ন আকার না, দোলনা। গোলাপ, গ ওকার গো, ল আকার লা, প, গোলাপ।
বন্ধুরা, এখন আমরা ঔকার যুক্ত করে শব্দ গঠন শিখব। নৌকা, ন ঔকার নৌ, ক আকার কা, নৌকা। দৌড়, দ ঔকার দৌ, ডয় শূন্য র, দৌড়। কৌটা, ক ঔকার কৌ, ট আকার টা, কৌটা। মৌমাছি, ম ঔকার মৌ, ম আকার মা, ছ হ্রস্ব ইকার ছি, মৌমাছি। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর চাইলে কিন্তু চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, কারণ এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবে সবার আগে। তো আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকো। আল্লাহ হাফিজ।